হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস নাইনের প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার তিনশো বত্রিশ, এখানে জীবনবিজ্ঞানে যেটা আট নম্বর স্কুল দেওয়া হয়েছে সেই স্কুলের আমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আজকের ক্লাসে দেখে নেব। অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার তোমরা কিন্তু মিলিয়ে নেবে। দেখো, বিভাগ ক, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে জীববিদ্যার সঙ্গে পরিসংখ্যান বিদ্যা মিলিত হয়ে যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে জীবমিতি বা বায়োমেট্রি, অপশান সি। কমপ্লেট, সেটা চিরুনির মতো গঠনযুক্ত অংশ যেটা গমনে সাহায্য করে, অপশান এ হবে এখানে রাইট অ্যান্সার। উদ্ভিদের কোষ প্রাচীরে যেটা প্রধান উপাদান সেটা হচ্ছে সেলুলোজ। রাইবোজোম কোন কোষ অঙ্গাণুর পর্দা সংলগ্ন অবস্থায় থাকে? এন্ডোপ্লাজমীয় জালিকার গায়ের মধ্যে কিন্তু রাইবোজোম এই অঙ্গাণুটা থাকে। প্রদত্ত কোনটি মিশ্র গ্রন্থি? মিশ্র গ্রন্থি নয়। আচ্ছা, অগ্নাশয়, শুক্রাশয়, ডিম্বাশয় এই তিনটে হচ্ছে কিন্তু মিশ্র গ্রন্থি, মানে এর মধ্যে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুই ধরনের অংশ থাকে, কিন্তু ফুসফুস এটা কিন্তু কোনো মিশ্র গ্রন্থি নয়। অপশান এ হবে তাহলে রাইট অ্যান্সার। প্রদত্ত কোন মৌলটি থাইরক্সিনের উপাদান? থাইরক্সিন এটা থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত একটা হরমোন এবং এই হরমোন এর গঠনে বিশেষ ভূমিকা পালন করে যে খনিজ মৌল সেটা হচ্ছে আয়োডিন। একাধিক নিউক্লিয়াস থাকে পেশি কোষের মধ্যে, কিন্তু একাধিক নিউক্লিয়াস একটা কোষের মধ্যে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। এরপরে বিভাগ খর প্রশ্নগুলো আনসার দেখব। প্রথম প্রশ্ন দেখো এখানে দুইয়ের এক, রাজ্য ফাঞ্জি মানে ছত্রাকের ক্ষেত্রে এর একটা বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। এরা এককোষী বহুকোষী দুটো হয়, কিন্তু এরা প্রোক্যারিওটিক নয়, এরা হচ্ছে ইউক্যারিওটিক মানে উন্নত নিউক্লিয়াসযুক্ত কোষ। দেখো আমি উপরে লিখে দিয়েছি, এবং সেটা এককোষী হতে পারে বহুকোষী হতে পারে, এবং তার মধ্যে কি থাকে? হাইফি থাকে, মাইসেলিয়াম নামক গঠন দেখতে পাওয়া যায়। তার মানে এরা হচ্ছে এককোষী বহুকোষী অনুসূত্রাকার জীব। দুই নম্বর প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এরকম প্রশ্ন আসে প্রত্যেকটা স্কুলেই, কিন্তু বেশিরভাগ স্কুলেই প্রশ্ন আসে। দুটি পর্দাবিহীন কোষাঙ্গনের নাম লেখো বা একটা পর্দাবিহীন কোষাঙ্গনের নাম লেখো। দুটো নাম এখানে তোমরা জেনে রাখবে, যেহেতু দুটো নাম এই প্রশ্নে দিয়েছে, একটা হচ্ছে রাইবোজোম, দুই নম্বর হচ্ছে সেন্ট্রোজোম, মানে এদের বাইরে কোনো পর্দা থাকে না। তিন নম্বর প্রশ্ন, আচ্ছা তিন নম্বর প্রশ্নটা আগে দেখি, কোন উদ্ভিদ কলা খাদ্য পরিবহনে সক্ষম? খাদ্য পরিবহন করে সাধারণত আচ্ছা ফ্লোয়েম কলা। কেমন? জাইলেম কলাটা কি করে? জাইলেম কলা ঊর্ধ্বমুখী পরিবহন, সেটা জল খনিজ মৌল পরিবহন করে। আর নিম্নমুখী এবং উভমুখী সব দিকেই খাদ্যকে পরিবহন করে, সেটা হচ্ছে ফ্লোয়েম কলা। চার নম্বর প্রশ্ন, ক্রোমোপ্লাস্টিড। ক্রোমো মানে হচ্ছে কালার, কালারফুল প্লাস্টিড মানে ফুল ফলের যেটা বর্ণ গঠনে সাহায্য করে সেটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড। তাহলে এটাই হচ্ছে কাজ। শূন্যস্থান পূরণ, ভিটামিন কে এর অভাবে কী রোগ হয়? রক্তক্ষরণ হয়। কেমন? রক্তক্ষরণ মানে হেমারেজ রোগটা হয়। দুই নাম্বার, নিউক্লিক অ্যাসিডের একক যেটা হচ্ছে গঠনগত একক সেটা হচ্ছে নিউক্লিওটাইড। দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা মানেই সেখানে জালিকাকার শিরাবিন্যাস দেখা যাবে। দারুণ ইম্পর্টেন্ট জিনিস, এই যে এগুলো কিন্তু মনে রাখবে, সত্য মিথ্যাতেও দিতে পারে। ওকে, একবীজপত্রী মানে সেটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস, যেমন কলা পাতার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। দ্বিবীজপত্রী জবা গাছের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে জালিকাকার শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়। আম পাতার ক্ষেত্রে সেখানে কিন্তু জালিকাকার শিরাবিন্যাস দেখতে পাওয়া যায়। ওকে, ঠিক ভুল দেখে নাও। নিডারিয়া পর্বের প্রাণী হলো অরেলিয়া, এটা অবশ্যই ঠিক দেওয়া হয়েছে। বিজ্ঞানসম্মত নাম দেখো দিয়ে দিয়েছে এখানে, কিছু কিছু তোমরা জেনে রাখবে। মাইটোকন্ড্রিয়া অন্তঃপর্দা ক্রিস্টি থাকে, অবশ্যই অন্তঃপর্দার গায়ে থাকে, কি গায়ের মধ্যে থাকে, আবার ওই অন্তঃপর্দাটা ভাঁজ হয়ে, সরি অন্তঃপর্দাটা ভাঁজ হয়ে আঙুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে ভেতরের অন্তঃপর্দাগুলো কী হবে, ভাঁজ হয়ে ভেতরে অনেক সময় এই আঙুলের মতো প্রবর্ধক, আঙুলের মতো প্রবর্ধক কিন্তু তৈরি করে, কেমন? আঙুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে, সেগুলোকে বলা হচ্ছে এই যে আঙুলের মতো বেরিয়ে আছে, সেগুলো হচ্ছে এই যে আঙুলের মতো বেরিয়ে আছে, এগুলো হচ্ছে ক্রিস্টি। ওকে, তার মানে এটা সঠিক দেওয়া হয়েছে। এরপরে স্তম্ভ মেলাবো আমরা। আম, এটা হচ্ছে দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম। নাইট্রোজেন বেস হচ্ছে পিউরিন। রেপটিলিয়া মানে সরীসৃপ, তাদের শুষ্ক আঁশ দেখতে পাওয়া যায়, এটা একটা দারুণ ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য সরীসৃপের ক্ষেত্রে। তোমাদের শনাক্তকারী বৈশিষ্ট্য কিন্তু পরীক্ষায় আসবে, কেমন? তিনটে করে শনাক্তকারী বৈশিষ্ট্য এবং দুটি উদাহরণ। তার মধ্যে আমি সাজেশান দিয়ে দিয়েছি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের, ফিজিক্যাল সায়েন্সের সাজেশান আনসার সহ তোমাদের দেখানো হয়েছে। আর তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে ম্যাথসের সাজেশান, ম্যাথসের সাজেশান অবশ্যই দেখবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমাদের মিস হয় না প্রত্যেকটা স্কুলে, যে জায়গা জায়গা থেকে প্রশ্ন দেওয়া হয়, প্রত্যেকটা জায়গা আমি কভার করেছি সাজেশানের জন্য, সেই জায়গাগুলো কভার করে কভার করবে এবং সব স্কুলের ক্ষেত্রে সমানভাবে কিন্তু কার্যকরী হবেই হবে। সেই জায়গাগুলো করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবে, কারণ maximum number of question suggestion থেকে কিন্তু তোমরা পাবে। অবশ্যই সাজেশানের ক্লাসগুলো তোমরা ফলো করে নিও। এরপরে হোমো, হোমো সেপিয়েন্স মানুষের বিজ্ঞানসম্মত নাম, যার মধ্যে হোমোটা হচ্ছে গণ আর সেপিয়েন্সটা হচ্ছে প্রজাতি, তাহলে গণের সঙ্গে ম্যাচিং হবে। নেক্সট আমরা দেখবো এখানে আমাদের এই যে ছয়ের দাগের প্রশ্ন এবং সাতের দাগের প্রশ্ন, প্রশ্নচিত্রা না থাকলে তোমরা চাইলে এই জায়গাটা স্ক্রিনশট নিতে পারো। এরপর আমরা সরাসরি আনসারে চলে যাব। আমাদের ছয়ের এক প্রথম প্রশ্ন, ট্যাক্সোনমির যে কোনো দুটি উপাদানের সংজ্ঞা। সব নোটস আমাদের দেওয়া হয়েছে ইউটিউব চ্যানেলে। আমরা যেহেতু ক্লাসগুলো কমপ্লিট করেছি পেড ক্লাসের জন্য, পেড ক্লাসের ক্লাসগুলো ইউটিউবে হয় এবং তাদের পেড গ্রুপ আছে, সেখানে আমরা সমস্ত নোটসগুলো পাঠাই, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, তাই না? আমি মেনলি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের নোটসগুলো দিয়ে থাকি, ক্লাসগুলো করি এবং ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো করেন ইউটিউবের মধ্যে, এবং নোটসগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে প্রত্যেকটা ক্লাসে, সেখানে পাঠানো হয়। সেখানে সব ক্লাসগুলো বোঝানো হয়েছে, তোমরা জানো। আর যারা প্রথম থেকে ক্লাসগুলো ফলো করছো, ইউটিউবে দেখছো, তারাও জানো যে আমাদের সমস্ত নোটসগুলো কিন্তু ইউটিউবে দেখানো হয়। আর যারা প্রথমবার এসছো, তোমরা যদি চাও, তোমরা তোমাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, তোমরা সেখানে ক্লাস নাইনে লাইফ সায়েন্সের প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিয়েছি, ফিজিক্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি, যে কোনো প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই সেগুলো থেকে সেই প্লেলিস্টটা খুলে যাবে এবং প্রথম থেকে যে যে ক্লাস হয়েছে পরপর নোটসের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, কেমন? সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে আমি আর বোঝাচ্ছি না, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। ছয়ের দুই আর্থ্রোপোডা পর্বে দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। দেখো এখানে তিনটে বৈশিষ্ট্য আছে, যে কোনো দুটো বৈশিষ্ট্য লিখবে। তিন নাম্বার ছয়ের তিন বলছে প্রকৃতি এবং সংবহন কলার ভিত্তিতে ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা, মানে মস আর ফার্নের মধ্যে পার্থক্য। এবং সব পার্থক্য লিখলে হবে না, এখানে প্রকৃতি এবং সংবহন কলা সব নোটসের মধ্যে কিন্তু কভার করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট হয়ে আছে। নোটস করলে সমস্ত প্রশ্ন তোমরা করতে পারবে। মস্তিষ্কে যে প্রশ্নটা আমরা এখানে টাইপ করেছি সেটাও কিন্তু নোটসের মধ্যে আছে, দেখবে কেমন। এখানে আমি একটু আরও সহজ করে দিয়েছি। মস্তিষ্ক দেখো করোটির মধ্যে মস্তিষ্ক অবস্থান করে, কাজ হচ্ছে বুদ্ধি, চিন্তা, স্মৃতি, আবেগ, বিচার এগুলো নিয়ন্ত্রণ করে, দেহের ভারসাম্য। এটা দেহের ভারসাম্যটা মস্তিষ্কের তো অনেক ভাগ রয়েছে, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, তার মধ্যে লঘু মস্তিষ্কটা দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। তোমরা ক্লাস টেনে উঠে আরও ডিটেলসে পড়বে, কেমন। তোমাদের সিলেবাস চেঞ্জ হবে দু হাজার ছাব্বিশ সালে যখন তোমরা ক্লাস টেনে উঠবে, তবুও যদি সিলেবাস চেঞ্জ হয় কিছুটা তো মিল থাকবে, সেখানে কিন্তু এরকম ধরনের জায়গাগুলো কভার করা যেতে পারে বা থাকতে পারে সিলেবাসের মধ্যে। যাই হোক, ছয়ের পাঁচ যে প্রশ্ন সেটা হচ্ছে রিকেট কোন ভিটামিন এবং কোন খনিজ মৌলের অভাবে হয়। ভিটামিন ডি, আর খনিজ মৌল বললে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাবে রিকেট রোগ হয়। নেক্সট, এটা তিন নম্বর প্রশ্ন আসলে তিনটে বা চারটে ভূমিকা লিখতে হবে। নোটসের মধ্যে চারটে ভূমিকা বা তার থেকে বেশি লেখানো হয়েছে, আমি এখানে দুটো বলেছি, দুটোই তোমাদের দেখালাম, দুটো লিখবে। নেক্সট, পরের প্রশ্ন প্লাসমোডেসমাটা কি, এর কাজ কি, এটাও নোটসে লেখানো হয়েছে। নোটসের মধ্যে আমি টাইপ করে আনসারগুলো লিখে দিয়েছি, এখানেও একই ধরনের আমি লিখেছি, তোমরা এটাও করে নিতে পারো। এরপরে পরের প্রশ্ন হচ্ছে প্যারেনকাইমা এবং কোলেনকাইমার একটা করে কাজ। প্যারেনকাইমার কাজ লিখবে, যারা বেশি পারবে না, খুব বেশি সম্ভব নয় যাদের পক্ষে লেখা, তারা লিখবে প্যারেনকাইমা কলার কাজ হলো খাদ্য উৎপাদন ও উদ্ভিদকে প্লবতা দান করা। আর যারা পুরো লাইনটা লিখতে পারে পুরোটাই লিখবে। দুই নম্বর বলেছিল কোলেনকাইমার কাজ। কোলেনকাইমার মেন কাজ হচ্ছে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা আর ফ্লেক্সিবিলিটি, স্থিতিস্থাপকতা কিন্তু প্রদান করা, এই দুটো মেন কাজ। আর যদি কিছু কিছু কোলেনকাইমা আছে, কোলেনকাইমা তো ভাগ রয়েছে, তাদের মধ্যে যদি ক্লোরোফিল থাকে তাহলে সেটা খাদ্য তৈরি করতে পারবে। ওকে, বিভাগ ঘ যেগুলো রয়েছে সেগুলো দেখব। সাতের এক প্রথম প্রশ্ন হচ্ছে উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাস, নোটসের মধ্যে ছিল। এখানে প্রথম হচ্ছে সপুষ্পক অপুষ্পক দুই ভাগে ভাগ করা হয়। তারপরে সেটাকে দেখো অপুষ্পকের তিনটে ভাগ, সমাঙ্গদেহী, মস বর্গ, ফার্ন বর্গ। তোমরা হয়তো টেক্সট বুকে সমাঙ্গদেহীর বদলে কি পড়েছো, শৈবাল পড়েছো, সেটাই কিন্তু এখানে থ্যালোফাইটা মানেই শৈবাল। ওকে, আর সপুষ্পক এদিকে রয়েছে। এবার পরে দেখো সমাঙ্গদেহী মানেই শৈবাল, সেটা লেখা হয়েছে। আর সপুষ্পককে ভাগ করেছে গুপ্তবীজি, ব্যক্তবীজি। গুপ্তবীজি যাদের বীজপত্র বীজের মধ্যে বা ফলের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে তাদেরকে আবার দুটো ভাগ, এক বীজপত্রী দুই বীজপত্রী, একটা থাকলে এক বীজপত্রী, দুটো বীজপত্র থাকলে দুই বীজপত্রী।
এর সাথে প্রশ্ন আছে নালীপদ কাকে বলে এবং এর কাজ কি। এটা একানোডার্মাটা পর্বের প্রাণীদের দেখতে পাওয়া যায়, গমন অঙ্গ এবং খাদ্য গ্রহণে সাহায্য করে। কাকে বলে এবং কাজ সুন্দর করে লিখে দিয়েছি। সাতের অথবা এখানে পর্বগুলো বা শ্রেণীগুলোর নামগুলো লিখতে হবে। ন্যাজা, ন্যাজা ন্যাজা হচ্ছে গোখরো সাপের বিজ্ঞানসম্মত নাম, তাহলে এটা সরীসৃপের মধ্যে পড়ছে। মুস্কা এটা আর্থ্রোপোডা, কলম্বা লিভিয়া পায়রার বিজ্ঞানসম্মত নাম, তার মানে এটা পক্ষী শ্রেণীর মধ্যে পড়ছে। আর হাইড্রা এটা নিডারিয়া। চিংড়ি মাছ নয় কেন, এটাও নোটসের মধ্যে, সব নোটসের মধ্যে তোমরা পাবে। নোটস যারা ঠিকমতো ভালো মতোভাবে পড়েছো, পেড গ্রুপে আছে যারা, তাদের জন্য বলছি, যারা ভালো ভালো মতোভাবে কিন্তু যারা এখনও করেনি অবশ্যই করে নেবে। নোটস থেকেই কিন্তু সরাসরি প্রশ্ন যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট নাও পাও, যদি টেন পার্সেন্ট হয়তো ঘুরিয়েও দিতে পারে, সরাসরি নাও পেতে পারো, কিন্তু যদি সব রকমভাবে তোমরা তৈরি থাকো, নোটস থেকে ভালো মতোভাবে পড়ো, তাহলে যে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ঘুরিয়ে প্রশ্ন দেবে, সেই ঘুরিয়ে প্রশ্নগুলোও কিন্তু তোমরা করে আসতে পারবে। ওকে, চিংড়ি মাছ নয়, তার কারণ হচ্ছে সন্ধিপদী প্রাণী আর্থ্রোপোডা, এদের সন্ধিলুপাঙ্গ থাকে, যেটা মাছের বৈশিষ্ট্য নয়, মাছের মধ্যে কখনো সন্ধিলুপাঙ্গ থাকে না। দুই নম্বর, মাছের মতো এদের রশ্মিযুক্ত পাখনাও থাকে না চিংড়ির, আর তরুণাস্থি বা অস্থি নির্মিত অন্তঃকঙ্কালও থাকে না, তার জন্য চিংড়িকে আমরা মাছ বলতে পারবো না। তিনটে কারণ দেওয়া হয়েছে এখানে, এই তিনটেই তোমরা লিখবে। ওকে, নেক্সট আমরা চলে যাব, দেখো আমাদের সাতের দুই, মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্রসহ বর্ণনা করো, মানে চিত্রের জন্য দুই, এই সরি চিত্রের জন্য তিন নম্বর এবং তার সঙ্গে গঠনটা লেখার জন্য দুই নম্বর। চিত্রটা পাশে দেওয়া হয়েছে, বা এর আগে আমি যেগুলো দেখিয়েছি সুন্দর করে দেখানো হয়েছে কালারফুল, সেটাও তোমরা দেখতে পারো। কালারফুল তোমাদের আঁকার দরকার নেই, পেন্সিল দিয়ে সুন্দর করে ড্র করবে এবং নামকরণগুলো করবে, কোনটা কি অঙ্গ, ক্রিস্টি কোনটা, রাইবোজোম কোনটা, এফ ওয়ান এফ জিরো বস্তু কোনটা, এগুলো লিখবে। আর গঠন যেমন দেওয়া হয়েছে এখানে, এই জায়গাটা কভার করবে, কেমন, বহিঃপর্দা অন্তঃপর্দা কী কী আছে, ক্রিস্টি আছে, ধাত্রের মধ্যে কী কী জিনিস থাকে, অক্সিজোম বা এফ জিরো এফ ওয়ান কণা কোথায় থাকে, এই এক দু একটা কথা জাস্ট অ্যাড করে দেবে, কেমন, বেশি ডিটেলসে লেখার দরকার নেই। এরপর অথবা দিয়ে প্রশ্ন, আবরণী কলা যোগ কলার কাজের তুলনা। আবরণী কলা কি করে? অঙ্গ প্রত্যঙ্গর ভেতরের এবং বাইরের আবরণ গঠন করে, তাছাড়া যান্ত্রিক আঘাত ঘর্ষণ থেকে রক্ষা করে। আর যোগ কলার কাজ কি? যোগ কলা দেহের বিভিন্ন অঙ্গ এবং কলার মধ্যে সংযোগ রক্ষা করে, দেহের ভার বহন, প্রতিরক্ষা ইত্যাদি। লাস্ট কোশ্চেন ছিল আমাদের এর সাথে যে নিউক্লিক অ্যাসিডের রাসায়নিক গঠন। নিউক্লিক অ্যাসিডের মানে একক যেটা, সেটা হচ্ছে নিউক্লিওটাইড, এবং দেখো এখানে অর্থাৎ নিউক্লিক অ্যাসিড ডিএনএ এবং আরএনএ তে নিউক্লিওটাইড এককগুলি একের পর এক রৈখিক সজ্জা, মানে সরলরেখা বরাবর কিন্তু পরপর পরপর যুক্ত হয়ে নিউক্লিওটাইড শৃঙ্খল গঠন করে। ওকে, এরপরে নিউক্লিওটাইড হলো নিউক্লিক অ্যাসিডের একক। প্রতিটি নিউক্লিওটাইড আবার দেখো একটা নাইট্রোজেন বেস, একটা ফাইভ সি শর্করা মানে পেন্টোজ শর্করা, সেটা আরএনএর ক্ষেত্রে রাইবোজ এবং ডিএনএর ক্ষেত্রে ডিঅক্সিরাইবোজ, এটা হচ্ছে শর্করার নামটা, আর ফসফরিক অ্যাসিড নিয়ে তৈরি। তাহলে নাইট্রোজেন বেস থাকবে, পেন্টোজ শর্করা মানে ফাইভ সি শর্করা থাকবে, আর ফসফরিক অ্যাসিড নিয়ে কিন্তু এটা তৈরি হয়। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে আট নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, প্লেলিস্টে যাবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে পারো, বা আমাদের আমাদের যেটা চ্যানেলের প্লেলিস্ট সেই প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা ক্লাস নাইনের physical science, life science, history, জিওগ্রাফির প্লেলিস্টগুলোতেই সাজেশনের ক্লাসগুলো দেওয়া হয়েছে, সেখানে সাজেশনের ক্লাসগুলো তোমরা পাবে, সেখান থেকে অবশ্যই সাজেশনের ক্লাসগুলো, আর যদি সময় থাকে তাহলে সাবজেক্টিভ ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.